মৃত্যুর পরেও নেকি পাওয়ার ছয়টি উপায়। ১. কাউকে কোরআন উপহার দিন, কেননা সে যতবার পাঠ করবে ততবার আপনি সেখান থেকে নেকি পাবেন। ২. একটি হুইল চেয়ার কোনো হাসপাতালে দিন, কেননা প্রতিবার ব্যবহারের জন্য আপনি নেকি পেতে থাকবেন। ৩. মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করুন। ৪. কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে সাহায্য করুন তার লেখাপড়া সচল রাখতে। ৫. গাছ লাগান, যখন কেউ গাছটি থেকে উপকার পাবে তখন আপনিও সেখান থেকে নেকি পাবেন। ৬. সবচেয়ে ছোট উপায় হলো তথ্যটি শেয়ার করুন। কেউ এটি দেখে যদি ওপরের কোনো একটি কাজও করে তবে আপনিও কিছু নেকি পাবেন।
দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান। আল কানাআতু মিনাল ইসলাম, অল্পে খেয়ে তুষ্ট থাকার আল্লাহ শুকরিয়া করা, এটার নামই ইসলাম। অল্প খাও, অল্প পড়ো।
গরিবের ঘরে জন্ম আমার, কষ্টে ভরা জীবন। জীবন মানে তজাগ সাধনা, স্বপ্নই থাকে স্বপন। ইচ্ছেগুলো হয় না পূরণ অর্থের অভাব।
ভিক্ষা করে খাও, বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, মায়ের ভাই মামার কাছে না যাও। প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবু আত্মীয় স্বজনের দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝবে যখন 18-20 পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ। গরিব হলেই বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ।
10টা ইট একতলা থেকে পাঁচতলা উঠাইতে কয় ফোঁটা ঘাম ঝরে রে?
হিসাব কইরা তো দেখি নাই বন্ধু, বিদেশ থাকি, আমগো ঘামের হিসাব দিয়া কার কি যায় আসে।
শরীরের রক্ত পানি করি, ঘাম ঝরাই, তারপর আসে টাকা। আইরে টাকা, কত কষ্ট করে টাকা উপার্জন করতে হয়।
কে বুঝবে এত কষ্ট?
না, কেউ বুঝে না। পরিবারের মানুষগুলোরে ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করি, রক্ত পানি করে ঘাম ঝরাই। মরুভূমির বুকে এই রোদের মধ্যে শরীর কয়লা হয়ে যায়। সারা মাস কষ্ট করে টাকা পাঠাই খালি পরিবারের মানুষগুলোর ভালো রাখার জন্য, অথচ সেই টাকা এখন আমার কাজে আসতেছে না। সে টাকার লাগি আমি আমার ভালোবাসার মানুষরে ঘরে তুলতে পারতেছি না।
আমার কাছে শুধুমাত্র তোমার ছবিটাই আছে। ভাগ্যবতী তো সেই মেয়ে যার কাছে তুমি আছো।
কথা রাখতে না পারলে কথা দিও না, কারণ তোমার কথা দেওয়াটা তোমার কাছে সাধারণ হতে পারে, কিন্তু তুমি যাকে কথা দিয়েছো তার কাছে।